বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের বাড়ি, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি এবং যেখান থেকে আমার শৈশব কেটেছে সেই বাড়ি আপনাদের আজকে দেখাবো। যেখানে আমি লেখাপড়া করেছি, শৈশব স্মৃতি কেটেছে, প্রাইমারিতে পড়াশোনা করেছি, সেই জায়গা আজ আপনাদের আমি দেখাতে নিয়ে চলেছি। বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখছেন, এটা আমাদের বাড়ি, গ্রামের বাড়ি। এখানে আমি ছোটকাল থেকে বড় হয়েছি, এখানে আমার শৈশব স্মৃতি কেটেছে। যেখান থেকে আমি আজ তো বড় হয়েছি সেই বাড়ি আপনাদেরকে আমি দেখাতে নিয়ে চলেছি। বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার গ্রামের বাড়িতে, গ্রামের বাগানে, যেখানে মানুষজন এখন তেমন বসবাস করে না, অব পড়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের সেই পুরনো বাড়ি, যেখান থেকে আমি ছোটকাল থেকে বড় হয়েছি, সেই বাড়ি আপনাদের আমি দেখাতে নিয়ে এসেছি। দেখুন, এটা আমাদের সেই পুরনো বাড়িটা। এখন তেমন লোকজন এখানে থাকে না, তাই বাগান কাটালে ভরপুর হয়ে গিয়েছে। এটা আমাদের ঘর, এটা আমাদের বাগান, বাড়ির বাগান। এটা আমাদের রান্নাঘর। এদিকে দেখছেন আমাদের আরেকটা রান্নাঘর। এদিকে দেখছেন আমাদের বাগান। এটা হচ্ছে আমাদের বাগান। চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে যাই আমাদের মেইন রাস্তায় ওঠার রাস্তা, যেখান থেকে আমরা মেইন রাস্তায় উঠি এবং বাজারে যাই, যেখান থেকে আমরা গোসল করি, সেই জায়গা দেখাতে নিয়ে এসেছি আপনাদেরকে। আপনাদের দেখে ভালো লাগবে gramer poribesh, সকলেরই তো ভালো লাগার কথা। gramer poribesh দেখতে ভালো লাগে। গাছগাছালি বাগান, বেশিরভাগ গাছগাছালি বাগান এখানে দেখা যায়।
সামনে বড় একটা পুকুর, যেখানে আমরা গোসল করি, সেটা আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। এটা আমাদের মসজিদ গেট, এখান থেকে আমরা মসজিদে যাই নামাজ পড়ার জন্যে। এইটা হচ্ছে আমাদের গোসল করার পুকুর, এই যে এইখান থেকে আমরা গোসল করি। এই এটা আমাদের মসজিদে যাওয়ার গেট, মসজিদ ঠিকরিপাড়া জামে মসজিদ। এখান থেকে ঠিকরিপাড়া জামে মসজিদে যাওয়া যায়। এটা আমাদের রাস্তা, এখান থেকে ফকিরহাট বাজারে যাওয়া যায়, মূলঘর স্কুলে যাওয়া যায়, উপজেলায় যাওয়া যায়। সামনে আছে জেলখানা, পুরনো জেলখানা। এটা অনেক আগে আজহার কাজীর আমলে এই জেলখানাটা তৈরি করা হয়েছিল, এখন অবৈধভাবে পড়ে আছে, এখন আর এই জেলখানা চলে না। তো বন্ধুরা, দেখলেন আমাদের পরিবেশ।